এটা ঝাড়খানের উপরে বাচ্চাদের একটা ড্রেস, অনেক সুন্দর একটা বাচ্চাদের ড্রেস। আপনার এটা হচ্ছে ছাব্বিশ থেকে ছত্রিশ পর্যন্ত সাইজ। এটা অনেক সুন্দর সুন্দর কালার আছে এটার ভিতরে, কালারগুলো সবগুলি দেখা দিবে এই ভিডিওতে। এটা শুধুমাত্র হোলসেলার ভাই বোনদের জন্য। এটা এই যে নাকের ফুলের যে স্টোনটা ঝাড়খান স্টোন দিয়ে করা, অনেক সুন্দর করে করা। এই যে দেখেন এই জামাটা হচ্ছে অনেক সুন্দর একটা কামিজ, নিচে হচ্ছে ঝাড়খান স্টোন, আর হচ্ছে এই যে সারারাটা, এই যে দেখেন এত সুন্দর করে এই যে সারারা প্যান্টটা জর্জেট, পিওর জর্জেটের ভিতরে, পিওর জর্জেটের ভিতরে। এটা হচ্ছে এরকম কাটওয়ার্ক করা থাকবে। এইটা আমরা আপনাদেরকে একেবারে কম দামে দিব ভাই। বাচ্চার জামা কখন বানায়, বানায় না কখনো, বড় মায়েদের বানায় কিন্তু বাচ্চাদের বানায় না। তো বাচ্চাদেরগুলো কিন্তু এমনি নিতে হয়। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটাও সেম কাজের এমব্রয়ডারি। আজকে এটা আমি একেবারে লস প্রাইজে দিব, আপনি বিক্রি করতে পারবেন দুই হাজার তো আড়াই হাজার টাকা। এরপরে এই কালারটা গেল। এরপরে দেখাই আমি আপনাদেরকে আরেকটা কালার। যারা এটা হোলসেলে নেবেন তাদের জন্য, হোলসেল মানে এটা ভান্ডিলটা নেবেন, ভান্ডিল আমরা তো ভান্ডিল ছাড়া সেল করি না। এটা হচ্ছে আরেকটা কালার, দেখেন অসম্ভব সুন্দরের আরেকটা কালার, কালো খয়েরি, ঠিক আছে। এটা জর্জেটের ভিতরে হইব, এটা সামনে যেমন কাজ পিছনেও কিন্তু কাজ আছে। আমি একটু কাজটা একটু একবার দেখাই দিই আপনাদেরকে, তাহলে ভালো হয়। এই যে এরকম করে কাজ করা আছে। আমরা এই জামাগুলো আগে আমরা কিনে নিতাম, মানুষের কাছ থেকে কিনে নিতাম, ঠিক আছে। এখন আলহামদুলিল্লাহ কয়েকটা আমি একটু চাই যে বানাই, যেমন আমি রিং ডিজাইনটা বানাইছি বাচ্চা এবং মা, ওইটা আমি রিং ডিজাইনটা করছি, ঠিক আছে। ওইটা আপনারা আমাদের কাছ থেকে পাইকারি নিতে পারবেন মার্কেট থেকে কম দামে। আমরা যেটা করব সেটা হচ্ছে আপনি মার্কেট থেকে কম দামে নিতে পারবেন। এটা হচ্ছে আপনার সারারাটা বাচ্চার, এটা অনেক সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে আরেকটা কালার। তো যার লাগবে খালি যেটা লাগবে খালি অর্ডার করে নিয়ে নেবেন। আপনারা যারা হোলসেলে নিতে চান।
এই ডিজাইন
এটা হচ্ছে কালো ডিজাইন, কালোটার উপরে এত সুন্দর প্রত্যেকটা ডিজাইন, মানে ছত্রিশ থেকে ছাব্বিশ, বুঝছেন, এরকম করে আপনার সাইজগুলো পাকা সাইজ, কাঁচা সাইজ না। কিছু কিন্তু কয় ছাব্বিশ, কিন্তু ছাব্বিশ দেয় না, এটা কিন্তু ছাব্বিশ, আপনি ছাব্বিশেই পাবেন। তো এটা হচ্ছে সবগুলো সাইজ, সাইজগুলো অনেক সুন্দর, কালারগুলো অনেক সুন্দর। যারা নেবেন ঝাড়খান স্টোনের ভিতর অনেক গ্লেজি, আমাদের ড্রেসগুলো অনেক গ্লেজি হয়। তো যারা নেবেন নিয়ে নেবেন। এটা হচ্ছে প্যান্টটা, প্যান্টটাও অসম্ভব সুন্দর। আর প্রত্যেকটা প্যানেও সাইজ করা আছে। যারা নেবেন এগুলা এই কোনো কোনো জামার ভিতরে আপনি পাবেন সামনে কাজ পিছনে কাজ নেই, এটা সামনে পিছনে দুই সাইডেই কাজ, ঠিক আছে, নিতে পারবেন। আর এই যে জামার সাইজ এবং প্যান্টের সাইজ, এই যেটা বত্রিশ সাইজ, এই যে দেখেন বত্রিশ সাইজ সেম জামা এবং প্যান্টের দুইটা সাইজ করা আছে, আপনার কোনো টেনশন নাই, সাইজ করা আছে, আপনারা নিতে পারেন। এই সুন্দর ড্রেসটা, এটা ঝাড়খান স্টোন করা আছে, অনেক সুন্দর। এটা আমরা কম দামে দিব আপনাদেরকে। এই আরেকটা কালার, এই কালারটা অসম্ভব সুন্দর, ঠিক আছে, অসম্ভব সুন্দর। এই কালারটা অনেক সুন্দর। এটা হচ্ছে গিয়ে পিঙ্ক কালার, পিঙ্ক কালার বাচ্চারা অনেক ভালোবাসে, তো এই এই কালারটা অনেক চলে, রানিং কালার। এটা ঝাড়খান স্টোনের ভিতরে কাটচুপি কাজ করা। সামনে ঈদ আছে, যারা সিজনে ব্যবসা করতে চান এখনই নিয়ে নেবেন প্রোডাক্ট।
আর আপনারা নিলে আপনারা আসবেন আমাদের এখানে পাইকারি, আমরা পাইকারি করে থাকি। এই যে এটা হচ্ছে আরেকটা কালার, দেখছেন নিচে কিন্তু অনেক সুন্দর করে কাটওয়ার্ক করা আছে, সামনে পিছনে ডিজাইনটা একই সেম, আর ওড়নাটা তো সেম কাজ, আর জামাটার পিছনেও কিন্তু সেম এমব্রয়ডারি করা আছে। এটা আরেকটা কালার, এটাও এইটাও নিতে হবে আপনাকে, সবগুলি কালারই নিতে হবে আপনাকে, হলো গিয়া ইয়া করতে হবে। এইটা আরেকটা কালার, ঠিক আছে, এটা আরেকটা কালার, এটা আরেকটা কালার, ঠিক আছে, এটা আরেকটা কালার, সবুজ কালারটা। এটা হচ্ছে গিয়ে সাইজটা আমি বলে দিব, সবগুলারই সাইজ বলে দিব, সবগুলাই সাইজ করা আছে। যারা একটু বাচ্চাদের জামা নিতে চান তাদের জন্য, বাচ্চাদের জামা নিতে চান তাদের জন্য, বাচ্চাদের জামা সেল করেন তারা আসবেন আমাদের শোরুমে। আমরা বাচ্চাদের অনেক কোয়ালিটি রাখি, বাচ্চাদের অনেক কোয়ালিটি রাখি। এইটা হচ্ছে ছত্রিশ সাইজটা, এটা একটু বড় সাইজ, ছত্রিশ সাইজ, ঠিক আছে। এটা হচ্ছে বড় সাইজটা, ছত্রিশ সাইজ। আপনারা যারা ব্যবসার জন্য নেবেন তাদের জন্য এটা হচ্ছে ছত্রিশ সাইজটা, ঠিক আছে। এই যে ছত্রিশ সাইজ প্যান্টে, এই যে ছত্রিশ সাইজ জামাতে একই সাইজ, ঠিক আছে। এটা আর একটা কালার। আর এটা হচ্ছে ওয়েটলেস জর্জেট, ইন্ডিয়ান পিওর ওয়েটলেস জর্জেটের ভিতরে, জর্জেটের ভিতরে জামাটা করা অনেক সুন্দর। জর্জেটের ভিতরে কয়েকটা কোয়ালিটি আছে, এটা হচ্ছে একেবারে ভালো কোয়ালিটিটা। প্রাইস দিচ্ছি আপনাদেরকে একেবারে কম দামে। এটা আর একটা কালার, এটা এটা অনেক সুন্দর পেস্ট কালারের ভিতরে, এটা অনেক সুন্দর, প্রত্যেকটা জামাই সুন্দর ভাই। এই যে ঝাড়খানগুলো আরও সুন্দর, এই বাচ্চারা এই ঝাড়খান দেখলে আপনার পাগল হয়ে যাবো না। তো এইটা অনেক সুন্দর জামা। এই জামাটা যারা নেবেন সেট, পার পিসের দাম, পার পিসের দাম হচ্ছে গিয়ে আপনার এক হাজার নব্বই টাকা, এক হাজার নব্বই টাকা। যারা পুরো সেটটা নেবেন তাদের জন্য মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা করে পার পিসের দাম। এখন ছয় পিসের দাম কত হয় দেখেন, দেখে তারপরে নিয়ে নিন, ঠিক আছে। সবাই ভালো থাকেন, ভালো লাগলে ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন, আর ভালো না লাগলে শেয়ার করবেন না। এটা ঝাড়খান্ড স্টোনের ভিতরে একেবারে স্টোন করা আছে। যারা পাইকারি নেবেন তারা চলে আসবেন।